আপনি কি জানেন আজকে হাজার হাজার মানুষ শুধুমাত্র ফেসবুক ব্যবহার করেই ঘরে বসে ইনকাম করছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনিও ফেসবুক থেকে রিয়েল ইনকাম শুরু করতে পারেন, একদম স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক থেকে ইনকাম করার বেশ কিছু মাধ্যম রয়েছে, যার মধ্যে আমরা আজকে আলোচনা করব এরকম 4টি মাধ্যম। আমরা সবাই জানি কিন্তু FACEBOOK PAGE মনিটাইজেশন থেকে ইনকাম করা যায়, এটা আমরা সবাই জানি। আমরা এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলবো। FACEBOOK PAGE মনিটাইজেশন ছাড়া যে টপিকগুলো রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা বলছি যে ফেসবুক থেকে ইনকাম করার 5টি ওয়ে। 1 নম্বর ওয়েটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, 2 নম্বরটা হচ্ছে স্পন্সর পোস্ট, 3 নম্বরটা হচ্ছে প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি, এবং 4 নম্বরটা হচ্ছে ফেসবুক স্টার, এবং 5 নম্বরটা হচ্ছে FACEBOOK PAGE মনিটাইজেশন। আমি এটাকে 5 নম্বর এই জন্যই রাখলাম যে আমরা সবাই জানি FACEBOOK PAGE মনিটাইজেশন থেকে ইনকাম করা যায়, সবাই এটা নিয়ে ঘাটাঘাটি করতেছে বা সবাই এটা নিয়ে ভিডিও বানায়, সবাই এটার ব্যাপারে জানে। তাই আপনারা যারা FACEBOOK PAGE মনিটাইজেশন ব্যতীত বাকি ওয়েগুলোতে ইনকাম করতে চান সেটা নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। এখন আমরা চলে আসি যে ফেসবুক অ্যাফিলিয়েট মার্কেটিংটা কী বা ফেসবুক অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে কাজ করে। ফেসবুক অ্যাফিলিয়েট মার্কেটিং হলো অন্যের প্রোডাক্ট প্রমোট করে কমিশন পাওয়া। যেমন অ্যামাজন, দারাজ বা অন্যান্য বড় বড় ব্র্যান্ড অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে তাদের লিঙ্ক প্রমোট করে কিন্তু আমরা কমিশন পেতে পারি। এভাবে কিন্তু আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারি। আমরা কোনো দারাজের প্রোডাক্ট, আমরা দারাজের অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে তাদের প্রোডাক্টের একটা লিঙ্ক যদি আমাদের বড় কোনো একটা ফেসবুক গ্রুপ থাকে বা বড় কোনো একটা পেজ থাকে, সেখানে যদি আমরা সেই লিঙ্কটাকে প্রমোট করে আমাদের সেই লিঙ্ক থেকে যদি কেউ কিছু সেই লিঙ্কটাকে ক্লিক করে কেউ যদি কোনো প্রোডাক্ট কিনে, সেখান থেকে কিন্তু আমরা কমিশন পাবো। এভাবে কিন্তু আমরা ইনকাম করতে পারি। এখন আমরা চলে আসি 2 নম্বর যে টপিকটার কথা বলছিলাম, স্পন্সর পোস্ট বা নিজের প্রোডাক্ট বিক্রি। অনেকেই থাকেন যে আপনাদের নিজস্ব দোকান থাকে বা আমাদের ফ্যামিলি মেম্বারের নিজস্ব দোকান থাকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করি, সেটা আমরা পুরো বাংলাদেশব্যাপী বিক্রি করতে চাই। সেক্ষেত্রে আমরা কিন্তু স্পন্সর পোস্টটা অ্যাপ্লাই করতে পারি। আপনার যদি ভালো কোনো এঙ্গেজমেন্ট পেজ থাকে বা গ্রুপ থাকে, তাহলে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আপনাকে স্পন্সর করবে। মানে হচ্ছে যে তাদের প্রোডাক্ট আপনার পেজে প্রমোট করতে হবে, আপনার পেজে তাদের প্রোডাক্টের বিভিন্ন পোস্ট দিতে হবে, তাহলে কিন্তু আপনার সেখান থেকে টাকা পাবেন। আবার আপনি চাইলে নিজের কোনো কোর্স, ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করতে পারবেন আপনার এই স্পন্সর পোস্টের মাধ্যমে। এখন 3 নম্বর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ফেসবুক স্টার। আমরা কিন্তু স্টারের ব্যাপারে সবাই জানি, 500 ফলোয়ার হয়ে গেলে কিন্তু স্টার সেট আপ চলে আসে ফেসবুক থেকে। স্টারও কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম করা যায়, যারা গেমিং কন্টেন্ট বানায় বা বিভিন্ন ধরনের কন্টেন্ট বানায় সেখান থেকে কিন্তু স্টার আর্নিং করা যায়। আর এই স্টার থেকে কিন্তু ফেসবুক ভালো পরিমাণ একটা ইনকাম দেয়। এখন আমরা সবার শেষে যে টপিকটা রাখছি FACEBOOK page মনিটাইজেশন, এটার ব্যাপারে সবাই জানেন যে FACEBOOK পেজে আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে কিন্তু সেখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারেন। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আজকের যুগে এসে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আপনারা দেখবেন যে তারা ভালো পরিমাণ ইনকাম করতেছে শুধুমাত্র FACEBOOK page মনিটাইজেশনের মাধ্যমে। তাই এই 2025 সালে এসে আপনি ঘরে বসে না থাকতে চাইলে আপনারা এই 4টি অপশনের মধ্যে একটা অপশন নিয়ে কাজ শুরু করতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, এভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম শুরু করতে পারেন। মনে রাখবেন, কনসিস্টেন্সি এবং quality content is the key. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার কোন পদ্ধতিটা দিয়ে আপনি ফেসবুকে ইনকাম শুরু করতে পারেন। আর হ্যাঁ, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হাসান স্কিল জোনের সাথে থাকুন আপনার ডিজিটাল দক্ষতা।